যে প্ল্যাটফর্ম সামনে থেকে নেতৃত্ব দিয়েছে সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারযতন্দকে মনে হচ্ছে তারা ছাত্র লিগই হয়ে উঠতে চান এবং সে বুঝছেন এই মিরাজ ভাই ফনジャパン ভাই 20 ইংরেজি তারিখ রাত আনুমানিক 10 ঘটিকার সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে আয়োজিত মতবিনিময় সভায় অংশ করে ফেরার পথে গণপরিবহনের গতি রূপ করে শিক্ষartifactIdর উপর হামলা করা হয় এতে হাফেজ হামিদ মুহাম্মদ বাদশাহ দুবাইয়ের মাথু সহ আর অনেকে আহত হন ঘটনা পরবর্তীতে আমরা জানতে পারি এই হামলার পেছনে ছিল জামান হৃদয় নামের একজন ইতিমধ্যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নাম ভাঙিয়ে চাঁদাবাজি সহ নানান অপকর্মের অভিযোগ উঠে এসেছে তার নামে উল্লেখ্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় বিন ও এই গুরুত্বপূর্ণ ব্যক্তিগণের সামনে এই বর্বুরিত হামলা অনুষ্ঠিত হয় এর প্রেক্ষিতে চিহ্নিত হামলাকারীদের বিরুদ্ধে যথাযথ সাংগঠনিক পদক্ষেপের আশায় ও মিনিমাম দরদের দায় আশা করে আমরা আজ দুইটায় আজ দুপুর আড়াইটায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে উপস্থিত হই এবং সেখানে শান্তিপূর্ণভাবে অবস্থান করতে থাকি আমাদের সাথে যুক্ত হন জুলাই আন্দোলনের আরও অনেক প্ল্যাটফর্মের সহযোদ্ধারা কর্মসূচির এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় নির্বাহী সদস্য নাইমুল আবেদিন সেখানে উপস্থিত হয়ে অবস্থানরত শিক্ষার্থীদের চলে যেতে বলে শিক্ষার্থীরা সুষ্ঠু বিচার ছাড়া অবস্থান প্রত্যাহার করা হবে না জানালে তিনি আক্রমণাত্মক হয়ে ওঠেন এবং এক পর্যায়ে একজন নারী শিক্ষার্থী আমতামিমকে আক্রমণ করে বসেন অবস্থানরত শিক্ষার্থীরা এই ঘটনার প্রতিবাদ জানালে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্মীদের ও অবস্থানরত শিক্ষার্থীদের মধ্যে বাকবিতণ্ডা ও উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এরই এক পর্যায়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেকজন কেন্দ্রীয় নেতা তিনি গতকালের হামলাতেও উপস্থিত ছিলেন রিফাত রশিদ অবস্থানরতদেরকে আটকে রেখে হামলার নির্দেশনা দেন এবং তারপর পরে শিক্ষার অবস্থানরত শিক্ষার্থীদেরকে বেধরক মারধর করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা এই দ্বিতীয় দবা হামলায় আন্তামিন ছাড়াও আরো আহত হন রাবেয়া ইমরান সরকার বাবু আফরান ফারহান আলামিন সহ অন্তত জন এই সময়ে সেখানে উপস্থিত সাংবাদিকদের গায়ে ধাক্কা দেওয়া হয় তাদের ভিডিও ধারণ করা ফোনগুলো কেড়ে নেওয়া হয় এবং সেই ফুটেজগুলোকে মুছে দেওয়া হয় আমরা শিক্ষার্থীদের উপর হামলার পাশাপাশি সংবাদ মাধ্যম ও গণমাধ্যমের উপর এরকম লগ্ন সন্ত্রাসী হস্তক্ষেপের প্রতিবাদ জানাই এবং এর বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়ার দাবি জানাই আহত একুশ জনের মধ্যে তিনজনের অবস্থা আশঙ্কাজনক তাদেরকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি রাখা হয়েছে আহত সকলেই আন্দোলনের সক্রিয় যোদ্ধা এবং নেতা বিচার চাইতে গিয়ে আবারও হামলার শিকার হয়ে আমরা মর্মাহত বৈষম্য ছাত্র আন্দোলন করে সন্ত্রাসী আচরণ এই প্ল্যাটফর্ম জুলাই ও অবদানের স্পিরিটকে স্পিরিটের সাথে সংঘর্ষী এটি জুলাই ও ভুতানের স্পিরিটকে প্রশ্নবিদ্ধ করে তুলছে হামলায় জড়িত সকলকে বহিষ্কার না করে প্রশ্রয় দেওয়া হলে আমরা ধরে নিব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনও ক্ষমতার কাছাকাছি গিয়ে ছাত্র লীগেরই অনুসরণ করছে দিনে দিনে তারই রং এবং রূপ ধারণ করে চলছে ক্রমাগত আজকের মধ্যে হামলাকারীদেরকে সাংগঠনিকভাবে বহিষ্কার করা না হলে এবং গ্রেফতার করা না হলে আমরা এখন একটি মিছিল নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে যাব সেখানে আমরা চেষ্টা করব তাদের কেন্দ্রীয় নেতাদের সাথে কথা বলার ব্যস্ত ভাইদের সাথে কথা বলার যদি তারা এই ঘটনার যথাযথ বিচারের একটা রূপরেখা আমাদেরকে দেখাইতে না পারেন একটা গ্যারান্টি আমাদেরকে দিতে না পারেন আমরা সেখানে আমাদের অবস্থান ধরে রাখব যতক্ষণ না পর্যন্ত এই ঘটনার সুষ্ঠু বিচার হয় প্রিয় সাংবাদিক বন্ধুগণ আমাদের মধ্যে যারা আহত হয়েছেন তাদের মধ্যে একজনের নাম ইমরান ইমরান এই আন্দোলনের একজন নির্ভীক যোদ্ধা শহীদ তামান্নায় উজ্জীবিত হয়ে শরীরের হেম কোনো অংশ নাই যেখানে তার ছোরা লাগে নাই তার মাথায় একটি বুলেট আছে হামলা চলাকালীন সময়ে এখনো একটি বুলেট আছে আজকে হামলা চলাকালীন সময়ে যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীদের বলা হয় যে ভাই আমার মাথায় আঘাত করবেন না আমার মাথায় একটা বুলেট আছে এরপর পর তার মাথা দেয়ালের সাথে বাড়ি দেওয়া হয় এই হলো তাদের মুখে মুখে জুলাইয়ের স্পিরিট আর এই হলো তাদের শিক্ষার্থীদের সাথে আচরণ আমরা মনে করি এই যে এই যে সন্ত্রাসের রাজনীতি এই রাজনীতির ধারা যদিও অব্যাহত থাকে তাহলে অচিরেই এই শেখ হাসিনার মতো পতিত ফেসিবাদ শেখ হাসিনার মতো আরো অনেকগুলো ছোট ছোট শেখ হাসিনা গড়ে উঠবে এবং তারাও ওইভাবে দেশের সামগ্রিক অগ্রগতিতে বাধা রাখবে জুলাই আমরা যারা অংশগ্রহণ করেছি আমরা যারা বলেছি আমরা বৈষম্যমুক্ত বাংলাদেশ করব যেই দেশে কারো প্রতি অবিচার হবে না কারো প্রতি অন্যায় হবে না প্রত্যেকে তার নাগরিক অধিকার বুঝে পাবে এর যদি বর্তয় ঘটে তাহলে আমরা হাজিনা সরকারকে যেমন সরিয়েছিলাম তেমনি পৃথিবীর যে কোনো সরকারকে সরানোর হিম্মত এদেশের ছাত্র জনতা বাকি দুইজন কে ইমরানের অবস্থা আশঙ্কাজনক আন্তামিমের অবস্থা জন্য রাবেয়া রাব হাসিব এবং রাবেয়া রাবেয়া এখন মোটামুটি সুস্থ হাসিবের অবস্থাও এখনো ডাক্তার আশঙ্কা মুক্ত করতে পারেনি আমার এই পাশে উপস্থিত আছেন আপনার আমার নাম তানজিদ মোহাম্মদ সোহরাব রেজা আমি একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি অফ বিজনেস এগ্রিকালচার অ্যান্ড টেকনোলজি থেকে পড়াশোনা করছি জুলাই আন্দোলনে আমি উত্তরা রামপুরা সহ বিভিন্ন জায়গায় অংশগ্রহণ করেছিলাম যে কারণে আমি মনে করছি জুলাই আন্দোলনে আমাদের যে সম্মিলিত প্ল্যাটফর্ম ছিল সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের প্ল্যাটফর্মকে টিকিয়ে রেখে সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করার অধিকার কারণ নেই এবং দেশের ছাত্র জনতা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম অব্যাহত রাখা হলে তাদেরকে এই নাম ব্যবহারের অধিকার থেকেও বঞ্চিত করে